पास में कर लीजिए थोड़ा सा।
इसका चेहरा केवल देखो।
नियति में कोट लेके आया था, इसका मतलब है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনার সাথে এমনই একটি ভিডিও শেয়ার করতে চলেছি যেটি দেখে আপনি সত্যি আশ্চর্য হবেন। প্রিয় বন্ধুগণ, মসজিদের ভেতরে চুরি, এটি যেন একটি আশ্চর্যজনক ঘটনা। মসজিদের মধ্যে চুরি করতে গেলে কতটা সাহস দরকার, আল্লাহকে ভয় না করে আল্লাহর রসুলের বিধানকে না মেনে চুরি করা কতটা গুনাহ তা আপনি জানলে হতবাক হবেন। প্রিয় বন্ধুগণ, যে যুবককে আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, ইনি প্রথমত একটি জ্যাকেটকে চুরি করে এবং সেটিকে পরে নেয় এবং সাথে সাথে একটি লোকের একটি মোবাইল তার পাশে নামাজ পড়ার অবস্থাতে তিনি আইফোন রেখেছিলেন এবং সেটিকে সে চুরি করে পালিয়ে যায়। আর এটি দেখে সকলেই আশ্চর্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, প্রথমত মানুষ এটা জানতে পারেনি যে ছেলেটি কোথাকার এবং কোথা থেকে এসেছে। যখন তারা সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করে তখন তারা জানতে পারে যে মোবাইল এবং তাদের যে জ্যাকেটটি তারাই চুরি করেছে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিও থেকে আমরা একটি জিনিসই বুঝতে পারলাম যে আমাদেরকে প্রত্যেকটি মসজিদে কিমতি জিনিস অর্থাৎ যেগুলো দামি জিনিস সেগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং সাথে সাথে বিশেষ করে মসজিদের এমনই একটি জায়গাতে সিসিটিভি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে আমাদের কিমতি জিনিসগুলোকে নামাজের সময় আমাদের পকেটে অথবা সেগুলোকে বাড়িতে রেখে আসতে হবে, যাতে করে মানুষ এভাবে চুরি না করতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চুরি করা ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত হোক, আল্লাহ তাআলা তাকে অবশ্যই এর সাজা দেবেন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন।